নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে বৃষ্টি হচ্ছে একেবারে এক নাগাড়ে, কখনো বা জোরে কখনো আস্তে, এইভাবে চলছে। তো তার মধ্যে এখন আমি রান্নাবান্না করছি আর ও যাচ্ছে আমাদের আপ্যায়নে। আরও এক টিম, একটা পরিবার অতিথিরা আসছে, আর আপনারা তাদেরকে দেখেছেন, আপনাদের অতি পরিচিত মানুষজন। তো আসছেন কোথা থেকে কারা একটু পরেই আপনারা বুঝে যাবেন, দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। আপনারা গত পর্বে দেখেছিলেন যে আমাদের আপ্যায়নে অতিথিরা এসেছেন, তো তার মধ্যে একজন দিদিভাই যাননি জঙ্গল সাফারিতে, আজকে দ্বিতীয় দিন। তো আমরা একসঙ্গে রান্নাবান্না খাওয়া দাওয়ার দিকে আপনারা চলে গেছেন জঙ্গলে, আর এদিকে আরও একটা পরিবার আসছে, আর ও যাচ্ছে এখন Boat নিয়ে পাখিরালতে। পাখিরালয় ওই পর্যন্ত ওরা আসলে ওখান থেকে বোটে করে আসবে। মানে এখন বৃষ্টি হচ্ছে তো, আর খেয়া পেরিয়ে এই পথ দিয়ে আসা একটা সমস্যা, ওই জন্য Boat নিয়ে একেবারে এই ঘাটে এসে পৌঁছাবে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। আর ওরা আসছে, আবার যারা আছেন সব মিলিয়ে মিশিয়ে একসঙ্গে করে একেবারে জমজমাটি একসঙ্গে গল্প আড্ডা মজা হবে। তুমি তাহলে এসো, ও যাচ্ছে এখন নিয়ে আসতে, আর আমরা এদিকে বাড়ির দিকে আছি। আসুক, আমরাও পথের দিকে স্বাগত জানানোর জন্য ওয়েট করছি।
ঠিক আছে, যাও ঘরের দিকে, আমি চলে যাই। হুম হুম আমাদের ঘাটে Boat এসে গেছে, ওই বোটে করে যাব। তো ও আবার ফোন করছে, তো আপনারা সঙ্গে থাকুন। ঘাটের কাছে চলে এসেছি, ওদিকে Boat দাঁড়িয়ে আছে। আগের দিন যে বোটটাতে করে গেছিলাম সেই বোটটাই আছে। তো এখান থেকে উঠে সোজা পাখিরালা চলে যাব। আবার আসার পথে দয়াপুর বাজার থেকে চাল নিয়ে আসতে হবে, কারণ কাঁচা রাস্তা তো, আর বাইকটা যেহেতু চলছে না সেই জন্য একটু সমস্যা হচ্ছে। তো ওদেরকেও নিয়ে আসবো আর সঙ্গে চালও উঠিয়ে নেব।
কটার সময় কী হবে কি জানো?
ও ওইখানা দিয়ে তুলতে হবে আর কি।
কজন আছে?
তিনজন আছে, একজন তো একটু মোটা সোটা লোক, তুই নিয়ে গেছিলি তাদেরকে বোটে। Boat স্টার্ট হয়ে যাচ্ছে, ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছে। দেখুন নদীর অবস্থা, সকাল থেকে বৃষ্টি বন্ধই হয়নি।
বর্ষা ভালো লাগে, কিন্তু এক নাগাড়ে বর্ষা বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়ায়। একেবারে এই জুলাই মাসের মাঝামাঝি থেকে এই আগস্ট মাসের আজকে 10 তারিখ পর্যন্ত বৃষ্টি বন্ধ নেই। এক দুদিন হয়তো মাঝে একটু বৃষ্টি কমেছে, কিন্তু বন্ধ হয়নি। হ্যাঁ, নাগাড়ে বৃষ্টি চলছে। যারা আসছেন তারা ইতিমধ্যে গোসাবা বাজার থেকে ওই টোটোতে উঠে পড়েছেন। আমাকে একটু আগে ফোন করলেন। বোটে আমাদের ঘর দেখা যাচ্ছে, আপ্যায়নের সামনে যে ঘর নামার মুখে। আমরা ঘাট ছেড়ে বেরিয়ে এসেছি। বর্ষার একটা স্নিগ্ধ রূপ কিন্তু আছে, তো সেটা ভালো লাগে। তো মুশকিল হয় এক নাগাড়ে বৃষ্টি হলে জনজীবন বিপর্যস্ত হয়ে যায়, আর বিশেষ করে রাস্তা যদি একটু কাঁচা থাকে চলার পথ। তো আমাদের তো দয়াপুর বাজার থেকে আপ্যায়ন পর্যন্ত রাস্তাটা, নদী বাঁধটা কাঁচা, তো এক নাগাড়ে বৃষ্টি হলে কাদা হয়ে যায়। একটুখানি 2 ঘন্টা 4 ঘন্টা বৃষ্টি থামলে নদী বাঁধ শুকিয়ে যায়, কিন্তু এই যে নাগাড়ে বৃষ্টিতে একেবারে প্যাচপেচে অবস্থা হয়ে গেছে। আমি একদম বোটের সামনে দাঁড়িয়ে আছি, বড় ছাতা, সুস্মিতার ছাতা মাথায় দিয়ে বৃষ্টিটা উপভোগ করছি। সামনে পরিবেশটা ক্যামেরাতে কেমন দেখাচ্ছে জানি না, কারণ ক্যামেরাতে এই বর্ষার সময় ভিডিও করাটা খুব মুশকিল হয়ে যায়, ছবিটা একটু ঘোলাটে হয়ে যায়, লাইটটা কম থাকে। কিন্তু অরিজিনালি যেটা দেখতে পাচ্ছি চোখে অসাধারণ লাগছে। আমরা দয়াপুর ঘাটের কাছে চলে এসেছি। এখানে একটু বোটটা থামিয়ে চালটা উঠিয়ে নেব, কারণ চাল না নিয়ে গেলে হবেই না, সুস্মিতা বারবার করে বলে দিয়েছে। বোটের থেকে উঠে এই যে জেটির উপর দিয়ে এখন দয়াপুর বাজারের দিকে যাচ্ছি। আর দয়াপুর বাজার থেকে ওই দু পেটি চাল এটা ওঠাবো। সুস্মিতা আবার বললো যে বেসন নিয়ে আসবে, তো বেসনটা নেব। আর এই খেয়াঘাটে যারা খেয়া চালায় ওদেরকে বললাম চাল দুটো একটু উঠিয়ে দিতে, তো ও চাল আনতে একজন চলে গেছে, আর এদিকে আমার এই নন্টা ভাই আছে। নন্টা ভাইকে আপনারা সুন্দরবনে এলে মাঝে মধ্যে দেখতে পাবেন, কারণ ও এই পরিষেবাগুলো দেয়, Boat পরিষেবাগুলো। আপনারা জানেন যে আমারও একটা Boat আছে, কিন্তু চালানো এই খুব ঝামেলা। একটা নির্দিষ্টভাবে লোক তার জন্য না থাকলে Boat বের করা, এই কখন জোয়ার হচ্ছে কখন ভাটা হচ্ছে সেটা বাঁধা, এটা সমস্যা। ওই জন্য ওর বোটটা, ও যেহেতু রানিং আছে, ওকে ডেকে নিই, ওকে দিয়ে নিয়ে যাই। তো ও আর আমি দুজন যাচ্ছি, ও আবার বোটের জন্য তেল নেবে। তো এগুলো নিয়ে আবার বোটে উঠবো আর সোজা পাখিরালা যাবো, ওদেরকে আবার উঠাবো, উঠিয়ে সোজা ঘাটে। বাজার এখন শুনশান, এখন বাজে প্রায় 3টে বাজতে যাচ্ছে। দোকান খোলা পাবো কতটা জানি না। কষ্ট রং করে চলে আসলে আর বাকি রঙগুলো কে করবে?
কবে যেতে হবে?
কবে যেতে হবে? বৃষ্টি থামলে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, অনলাইনে ফোন।
ওদিকে আমাদের মিস্ত্রিরা সব তো এখানে। ভাই কি হচ্ছে? একদম। এ আমি ওই গেস্ট আছে পাখিরালা আনতে যাচ্ছি।
ফ্রেমগুলো ঠিক করবে না?
কোনটা সব ঠিক করবো, তা তোর তো কোনো খবর নেই।
ওই ফাঁকাগুলো ইঁদুর উঠে গেছে তো আমার, ইঁদুর উঠে গেছে তো ভিতরে।
হ্যাঁ কোথায়? তা ইঁদুর ওরা যাবে কোথায়? ওরা তো উঠবে, বন্ধ করতে হবে পথ, তোরা যাচ্ছি না বলে বন্ধ হচ্ছে না।
2 ইঞ্চি বিট নিয়ে আসতে হবে।
এ আমার চাল রাখা আছে না অনুপম? চাল চাল দু পেটি চাল, স্বপন দু পেটি চাল রেখে গেছে না? ও এখানে, এই এইখানে আছে। বাজার শুনশান, বাজারে দোকানপাট বিশেষ খোলা নেই। একটা মুদিখানার দোকান খোলা থাকে, এখন সেই দোকানের দিকে যাচ্ছি, তারও ঝাঁপ ফেলা দেখতে পাচ্ছি। একে বর্ষা আর তাতে বিকাল 3টা বাজে। ব্যাগ উপরে আছে বোধহয়। চাল দুটো উঠিয়ে নেওয়া হয়েছে, ননটা এখনো আসেনি, ও আসলেই Boat ছাড়বো। যাদেরকে আনতে যাচ্ছি তারা ওদিকে ঘাটে এসে দাঁড়িয়ে আছে, এক্ষুনি ফোন করলো। তো ননটাটা তেল আনতে গিয়ে দেরি করছে, তেল আর বেসন দুটো একসঙ্গে ওই নিয়ে আসছে। জাহাজের মতো ভেসেলটা তো বড়, এই যে পণ্যবাহী জাহাজগুলো আমাদের এখান থেকে যায়, তো জাহাজের নোঙর ফেলার যে চেন, এই ভেসেলটা বেঁধে রাখার জন্য কিন্তু সেই টাইপের চেন, দেখুন কত মোটা। আর এই ভেসেলটা দুদিকে বাঁধা, এই যে নিচে এখানে একটা নোঙর ফেলা আছে, এখানে দুটো নোঙর ফেলা আছে, আর এখানে চেন আছে তিনটে। একটা চেন ওপারে ওই যে পাড়ের গায়ে ওখানে পিলার করে আর সেখানে বাঁধা, যাতে ভেসেলটা একটা জায়গাতে স্থির থাকে।
ভাটা হয়ে যাচ্ছে দ্রুত। জোয়ারে জোয়ারে আমরা বাড়ি পৌঁছাতে পারলে সুবিধে হতো, কারণ একেবারে আমাদের বাড়ির সামনেই বোটটা ধরা যেত। কিন্তু এখন যা জল নেমে যাচ্ছে দ্রুত, একদম ওই আমাদের যে ঘাটে বড় বোট ধরে ওই ঘাটেই ধরতে হবে। আমরা ঘাট ছেড়ে বেরিয়ে যাচ্ছি পাখিরালার দিকে। আমরা পাখিরালার পাড়ে চলে এসেছি, এখন উপরে গিয়ে লাগেজগুলো তুলতে হবে। এপারেও কিছু বোট দাঁড়িয়ে আছে, লাক্সারি বোট, সব টুরিস্ট উঠছেন। আমরা এই বড় ঘাটে না ধরে ছোট জেটিতে ধরছি, তাতে উপরে ওরা দাঁড়িয়ে আছে ওখান, ওই যে হাত নাড়া দিচ্ছে, এই ঘাটে নিয়ে যাচ্ছি, এই ঘাটে, ওইটা লং হবে। ওই যে দাঁড়িয়ে আছে, ও ফোন করেই যাচ্ছে, আর ফোন এদিকে আমার বাজছে, আমি অফ করে দিয়েছি। ঘাটে চলে এসছে। উপরে ওই ঘাটটাতে গেলাম না, ওই ঘাটটাতে গেলে অনেকটা আপ ডাউন আর অনেকটা হাঁটতে হবে ব্যাগপত্র নিয়ে, ওই জন্য এই ঘাটটাতে চলে এসেছি। শুধু ফোনে ফোনে হচ্ছে, দেখা পাচ্ছি না। এ সুমনদা এদিকে তাকাও, আরে এই হচ্ছে আমার গেস্ট সুমনদা।
কি হয়েছে?
এই মনাদিরা কই, বাবাই কই?
ওই তো ওখানে বৃষ্টির মধ্যে এ চলে এসে তোমার সাথে ইয়ার্কি করছিলাম। ঠিক আছে,
আশা করি আপনারা সকলে চিনতে পেরেছেন আজকে অতিথি যারা আছে, সুমনদা, মনাদি, বাবাই।
ঠিক আছে,
ওদিকে প্রদোষ দাকে ফোন করছে।
বাজারে বাজারে যাবো না, তুমি হলো কানুদা ফানুদাকে নিয়ে সব হলো
গেঞ্জিতে যা টাইপ করেছো বেরোলেই খরচা, বেরোলেই খরচা।
দেখাচ্ছে।
তো ওটা বলার কি আছে, ওটা সবাই জানে তো নাকি?
রাখছি।
কি করবো, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কি করবো?
ভালো করেছো, ভালো করেছো। মনাদি কেমন আছো বাবাই?
তোমার দেখো এই এত লাগেজ নিয়ে আমি কি করে যাবো বলো?
কেমন আছো আগে বলো, লাগেজ পরে দেখছি।
ভালো না ভালো বাজি বলে বলে তো এখানে আসলাম, ভালো না থাকলে আসতাম কি করে?
বাবাই গুড। ভিজেছো কোথায় কোথায়?
ভিজে তেমন একটা।
তোমাদেরকে গাড়ি গদখালি নামিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ
গুড। লাগেজ না কি, এরা কি আর যাবে না নাকি? শুধু লাগেজ গুলো একটু দেখি আমরা। কি যে এসছে, জল এসছে, জল নেমে যাচ্ছে হু করে। মনাদিকে নামানো কিন্তু মুশকিল হয়ে যাবে, দ্রুত চলো। বাবাই কেমন আছে বাবা? চুলের কাটিংটা দারুণ হয়েছে তো, বাবা কেটে দিয়েছে?
আমাকে কি একটা ব্যাগ দেবে?
গুড। বিশ্রামগারে এসে ওরা সব বসে ছিল, ওয়েট করছিল।
তোমাকে ব্যাগটা দিয়ে
আমাদের Boat আসার আগেই ওরা চলে এসেছিল। আস্তে, ওটা মাইক্রো ওভেন আছে। আচ্ছা আমি কি নেবো?
তুমি সবচেয়ে ভালো জিনিস তো
না না, সুমন বাবুর জন্য রুম ওপেন আছে। মনাদির ব্যাগটা ছোট হয়ে গেছে। হ্যাঁ
মনাদিকে কি চেঞ্জ লাগবে না একই আছে?
একই তো আছে, আমি ভালো করে দেখার এখনো স্কোপ পাইনি, বাড়ি না গেলে দেখতে পাচ্ছি না ঠিক মতো। আস্তে আস্তে বাবাই, নৌকা দুলবে। এইবারে মনার কি হবে?
ও ভয় দেখিও না,
মনাদি, এ মেয়েটা এত ভয় পায়।
আমাকে ধরো।
এই আগে দিদিকে ধরো, আস্তে আস্তে মনাদিকে ধরো। এই তো, আস্তে করে আস্তে করে বসে যাও। আরে অত বড় ব্যাগটা তো এখানে রেখে দিলে আমরা তুলতে পারি না। আমাদের সব লাগেজপত্র উঠে গেছে, এবারে আমরা ঝপ করে চলে যাব। বাবাই ভয় পাচ্ছি নাকি? বাবাই ভয় লাগছে?
মাথায় মারছে।
আমরা Boat ছেড়ে দিলাম। দেরি করে বের হয়েছো, তার ফলটা পাবে। এই জলটা নেমে যাচ্ছে, এবারে মনাদিকে তোলা সমস্যা হবে। তা বললে হবে? আগে মনাদিকে তুলবো।
মনাদি আগের মতো নেই,
মনাদি এখন হালকা হয়ে গেছে অনেকটা, একদম।
মনাদি পারবে এবার।
সুমন দা,
ওই বাবু,
চিনতে পারছো?
আমি সব চিনতে পারছি, দোকান ঘাট রাস্তা সব আমি চিনতে পারছি, আমার কোনো অসুবিধা হবে না।
তুমি বেরোলে কেন? বাড়ি থেকে বেরোলে কেন? তুমি বেরোলেই খরচা।
এরপরেরটা করবো না, এবার ভাবছি ভদ্র।
আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। সামনে জাহাজগুলো দাঁড়িয়ে আছে একদম কাছে। সুস্মিতাকে ফোন করলাম আর আরেকজনকে ফোন করলাম, ওরা আসছে ঘাটের দিকে, আর আমরা ঘাটের দিকে যাচ্ছি এখন।
তালা দাও তো
কি হয়েছে?
সবাই পটে পেয়েছে।
কার বডি পেয়েছে? এক্ষুনি খুব কুইক, তাহলে উঠে একটু ওয়েট করতে হবে। তাহলে ঠিক আছে, তাহলে উপরে উঠে করবে, আর না হলে এই তো পটি পা জায়গা আছে। আমরা ঘাটে চলে এসেছি, আর ঘাটে সৌরভও চলে এসছে। সুস্মিতা আসছে, ওদিকে সৌরভ দাঁড়িয়ে আছে। আর আমাদের একজন দিদি ভাই চামেলি দি, উনি তো জঙ্গলে যাননি, উনি আপ্যায়নেই আছেন, উনিও রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন ঘরের সামনে। উনি আর ঘাটের দিকে আসেননি, কিন্তু সুস্মিতা আসছে ওই যে ছাতা মাথায়। আর এদিকে বাবাই আর সৌরভের সঙ্গে টাটা হচ্ছে, হাত দেখা দেখি। বাবাই তো ভাই চলে এসছে,
সৌরভ মন্ডল,
এই তো এইখান দিয়ে। ওখানে ওই ব্লকের উপরে পলি পড়েছে, ওই জন্য জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পরে আবার বড় Boat ঢুকবে, অন্যান্য গেস্টরা উঠবেন।
কারা এসছে, কেমন আছো সবাই?
আমরা কেউ ভালো নেই, আমাদের খোঁজ খবর নাও না, ফোন টোন করো না।
ঠিক বলেছো। বাবাই বাবাই কেমন আছে তাই বলো, ওদের কথা বাদ ধরতে লাগবে।
বাবাইকে ধরো, বাবাইকে ধরো,
আচ্ছা,
ধরতে লাগবে না, বাবাই এখানকার লোকাল ছেলে না।
এই মানুষটাকে ধরতে লাগবে।
এই মনাদিকে ধরো, মনাদিকে ধরো।
এমনাদি বাবা, এ কি রোগা হয়ে গেছো তুমি?
খায় না তো, সুমন খেতে দেয় না।
হ্যাঁ, এ কি পরিমাণে রোগা!
আর বুকে লাগিয়ে রেখেছে, বেরোলেই খরচা, বেরোলেই খরচা।
বেরোলেই খরচা।
কই কি
হ্যাঁ হ্যাঁ নামাবো, সব নামাবো, দাঁড়াও। তুমি এগুলো এই সাইডে দাও।
দু বস্তা চাল কি ব্যাপার?
দু বস্তা চাল।
আমরা মাসখানেক থাকবো তো।
ওরা এক মাস, ওরা এবছর আর যাবে না বলছে, তা খাবে কি?
আচ্ছা আচ্ছা, বর্ষায় বেরোনো যাচ্ছে না, তাই আমি বললাম যে একেবারে বোটে করেই নিয়ে আসার ব্যবস্থা করো।
মাছ ধরবো, কাঁকড়া ধরবো।
তোমার বেসনও নিয়ে আসছি।
খুব সুন্দর,
তাহলে আমি কিরকম করি?
তুমি খুব ভালো ছেলে,
হ্যাঁ, তুমি না বললে বুঝতে পারতাম না।
সত্যি তাই।
বাবাই ক নম্বর রুমে এসছো? 7 নম্বর।
হ্যাঁ।
ওর মুখস্থ আছে 7 নম্বরে। বলছে কাকু 7 নম্বর রুম আমাদের খোলা আছে তো?
না না, যখনই 7 নম্বর রুমে কেউ থাকে, ও মামা আমাদের ঘরে ঢুকে গেছে।
হ্যাঁ
বাবা মনে তৈরি করে।
ও মামা আমাদের ঘরটা কেন আসলো? আমি বলছি, এটা না আমাদের কেনা ঘর বল।
হ্যাঁ,
বলছে না এটা আমরা থাকতাম।
না না, এটা বাবাইয়ের ঘর।
ওরা এসছে, এসে সোজা ঢুকলো। আমি এবার খাবারের ব্যবস্থা করব। ও মোনাদি তো সুস্মিতাদি কোথায় কোথায় করছে, আর ছেলেকে দিয়ে ডাকালো, ডেকে এইবার এখানে তো সরঞ্জাম সব বের করেছে, এক্ষুনি সব দেওয়া দরকার।
এগুলো কি এত লাগেজ ভর্তি, এগুলো কি?
এটা কি করব?
দাঁড়া দিচ্ছি, আরো আছে তো।
প্রথমেই ধরিয়ে দিল সুতো, বাঁধবো, এই সুতোই বাঁধবো।
সুতো,
এর মধ্যে সূচ আছে।
সূচ আছে।
কবে কখনো একটা শুনেছে পঞ্জিকার কথা, সেটা মাথায় রেখে ওর ভিতর থেকে কোনো কথা হবে না।
পঞ্জিকার মধ্যে ঠিক আছে কিন্তু।
বাইরে না বেরোলে কোনো কথা হবে না।
পঞ্জিকার মধ্যে সূচ আছে বললো, তাই এইটাই।
জুতো কোথায় নেবো?
নিজেরা আসতে পারে না, কি সব করেছে
নিজে হাঁটতে পারছে না, তাতে জামা কাপড় পোটলা পাটলি করে ভর্তি করে।
এরা বিস্কুট,
বিস্কিট
এই যে
এটা ছোট বাজি না, এটা ছোট বাজি।
নাও, বিস্কিট খাই, আর কি হবে, ভাত খেতে হবে না এখন, দুপুরবেলা বিস্কিট খাই।
এই তোমার ভাই।
দুপুর আর নেই, 4টে বেজে গেছে।
দাঁড়া, আর কি আছে বলতে পারছি না, আরো ব্যাগে আছে।
অবস্থা। আমি শুধু তাকিয়ে আছি আর দেখছি, নিজে কিন্তু হাঁপাতে হাঁপাতে এসছে, কষ্ট হচ্ছে।
ট্যাঙ্কি জল নেই।
তা চেঞ্জ করো,
কষ্ট কখন বেরিয়েছি বলো তো? 10টায়।
তোমরা তো বেলায় ছাড়া কোনোদিন বেরো না।
আজকে তোমরা এই যে বেলা করে বের হওয়ার জন্য এই কষ্ট করে এই রাস্তা হাঁটতে হলো, না হলে একদম সামনে
এই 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 পথটা আসতে হচ্ছে, না হলে পুরো ঘাটে ধরবে, একদম ঘাটে ধরতো জোয়ার বেলা।
চালটা দাও তো, পাম্পটা।
জামাটা খুলেছে, এবার ভাঁজ না করে তোমাকে দিতে পারছে না।
এই নাও, তুমি পড়বে, তোমাকে দিলাম। মাছ ধরার জাল।
মাছ ধরার জাল এসছে বাবু,
এটা হলো গাছে স্প্রে করা মেশিন।
বাগানে স্প্রে।
মানে বোতলে, যে কোনো বোতলে লাগিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো বোতলে লাগিয়ে দেবে।
লম্বা বোতল চাই কিন্তু ছোট বোতল হবে না।
এক এক করে হাতে ধরাচ্ছে।
হ্যাঁ, ছোট বোতল, এইটুকুনি বোতল হয়ে যাবে।
এটা হলো তোমার বাবাই, আর এটা তোমার ছেলের জামা কাপড়।
এবার ঢুকে গিলাসে ঢুকা, এটা ঢুকা, এটা ঢুকা, এটা এটা ঢুকা।
আবার কি পেয়েছে?
এটা হলো দাদার পাঞ্জাবি, এটা ওই পাঞ্জাবির দুটো ধুতি।
মাথা ঢুকা, না না মাথা ঢুকা।
এবার আমার মুখ পর্যন্ত দেখে যাবে।
এইটা হলো দাদার, কানুদার আর প্রত্যুষদার জামা।
দাদা, কানুদা, প্রদোষদা, টি শার্ট।
এটাকে প্রত্যুষদার মেয়ের জামা এটা।
এটা কি? গুড।
আর কিছু আপাতত নেই? হ্যাঁ আছে।
পাড়ার আরো অনেক লোক বাকি আছে কিন্তু।
সুতো, ইস্ত্রি,
এবারে আরো যে পাড়ার লোক বাকি আছে তাদের কথা যে ভেবে আসিনি সেটা বললে কিন্তু হবে না, কারণ 50 জনের জন্য, পাড়ার 50 জনের জন্য বিশেষ
না, ব্যবস্থা করে ভেবে এসছে।
উপহার নিয়ে এসছে, সেটা ক্রমশ প্রকাশ্য।
সুস আর তেলবাদক ছিল সঞ্জিতা।
ব্যাস,
ইতি গজ আর কিছু নেই।
না কোম্পানি এখানে কোম্পানি শেষ করেনি, আরও একটা বড় কার্টুন যেটা ইতিমধ্যে ঘরে ঢুকেছে, সেটা হচ্ছে মাইক্রো ওভেন।
হ্যাঁ দেখো অবস্থা কি করেছো।
প্যাকেট দেবো, প্যাকেট দেবো, প্যাকেট দেবো।
এই প্যাকেট দিতে লাগবে না, একেবারে পুরো বরণডালা সাজিয়ে দিয়েছে। এখন আমরা সবাই মিলে ওরা একটু ফ্রেশ হলে খাওয়া দাওয়া করব।
এই এনে বাবাকে শোনা দেবো।
আর আজকে পর্বটা এখানে শেষ করব। ওরা তো এখন কদিন আছে, আরও আমাদের আপ্যায়নে অতিথিরা আছে।
এটা উপরে দিয়ে
সন্ধ্যাবেলা তো একেবারে একটা জমজমাটি আসর বসবে।
সাবান
তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল।
সাবান
আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।
স্নান হয়ে গেছে।